লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর থেকে রাজ্যে প্রথম রাজনৈতিক সংঘর্ষ কোথায় হয়েছিল? কোচবিহারে। এরপর একের পর এক ঘটনা, রাজনৈতিক সংঘর্ষে রক্ত পর্যন্ত ঝরতে দেখেছি আমরা কোচবিহারে। সেই কোচবিহারে মেগা প্রচার আগামীকাল। কোচবিহারে bjp র মুখ Narendra Modi, অন্যদিকে তৃণমূলের মুখ mamata, অর্থাৎ মোদি বনাম mamata কোচবিহারের মাটিতে। বৃহস্পতিবার কোচবিহারের লোকসভা ভোটের প্রচারে দুই হেভিওয়েট, আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন আবির এবং ভেঙ্কটেশ্বর। অবশ্যই এই কোচবিহার আসন যদি দেখতে হয় তাহলে তো bjp র জেতা আসন। কোথাও কোচবিহারে bjp র স্ট্র্যাটেজি হচ্ছে নিজের জায়গাটাকে একেবারে আগের মতন বজায় রাখা, তৃণমূলের কাছে কোথাও সেই জায়গাটা ছিনিয়ে নেওয়া, কোচবিহার আসনটা ছিনিয়ে নেওয়া। আমি সবার প্রথমে তাহলে আবির থেকে একটু শুরু করি। আবির, স্বাভাবিকভাবে তৃণমূলের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ কোচবিহার। এই কোচবিহারকে ছিনিয়ে নেওয়ার জন্য কালকের এই সভা কতটা গুরুত্বপূর্ণ, কি কি বার্তা দেওয়া হতে পারে?
প্রথমত হচ্ছে যে কোচবিহারের যেখানে প্রধানমন্ত্রী Narendra Modi সভা করবেন আর যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সভা করবেন তার মাঝের দূরত্ব 30 কিলোমিটারের কাছাকাছি। তবে এই 30 কিলোমিটার দূরত্বের মধ্যে রাজনৈতিক উত্তাপ প্রাকৃতিক উত্তাপের মতোই এই মুহূর্তে গোটা লোকসভা জুড়ে কার্যত অনুভব করতে পারা যাচ্ছে। তুমি জানো যে কোচবিহার জেলা জুড়ে অন্তত 2019-এ লোকসভা নির্বাচনে bjp ভালো ফল করার পর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই লোকসভা আসন বা এই জেলাতে ভালো ফল করার চেষ্টা তারা শুরু করে এবং 2021-এও দেখতে পাওয়া যায় যে কোচবিহার জেলাতে তৃণমূল কংগ্রেস bjp র তুলনায় কম সংখ্যক আসন পেলেও তারা এই জেলাতে তারা বিধায়ক পায়। পরবর্তী সময় বিধানসভা যে উপনির্বাচন, সেই আসনও তারা কোচবিহার থেকে তারা জয়লাভ করে নিতে পেরেছিল। এবং বিভিন্ন সময় রাজনৈতিকভাবে তৃণমূল বনাম bjp র যে রাজনৈতিক লড়াই লক্ষ্য করতে পারা গেছে তার মধ্যেও কোচবিহার অন্যতম সারিতে ছিল।
বেশ,
লোকসভা বা বিধানসভার প্রেক্ষাপট যদি বাদ দেওয়া যায় তাহলে স্থানীয় স্তরের যে নির্বাচন রয়েছে সেখানে তৃণমূল কংগ্রেসের ফল যথেষ্ট ভালো। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস একেবারে প্রচারের ক্ষেত্রে নিচু তলায় ব্লক স্তরগুলোতে সব থেকে বেশি জোর দিচ্ছে।
একদম,
যে জায়গাতে আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় সভা করবেন মাথাভাঙা বিধানসভার মধ্যে গুমানির হাট এবং যে রাজবংশী ভোট এই মাথাভাঙা বিধানসভাতেও রয়েছে।
একদম সেই বিষয়টা নিয়ে আবির আমি আসবো, সেই বিষয়টা নিয়ে আমি আবির অবশ্যই আসবো।
তৃণমূল কংগ্রেস এক হচ্ছে।